নেক্সটে কি বলছে দেখেন, তাকান এদিকে, root one plus two plus three plus dot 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 plus চার হাজার plus dot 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 plus তিন প্লাস, এখানে একটা প্লাস হবে, হ্যাঁ, দুই প্লাস এক, তাকান। তো আগে রুট রুট বাদ দেন, আগে ভিতরের অংশ যোগ করেন, তারপরে তার উপরে রুট করবেন। দেখেন তো এটা আমাদের এক থেকে বাড়তে বাড়তে দুই তিন এরকম বাড়তে বাড়তে চার হাজার হয়েছে, তারপর আবার এদিকে কমতে কমতে এক পর্যন্ত চলে আসছে। তাহলে এক থেকে বাড়তে বাড়তে একটা পর্যায়ে যাবে, তারপর আবার এক এক করে কমতে কমতে একে চলে আসবে, এক পর্যন্ত আসবে। কিন্তু আবার বলছি এই পাশে এক পর্যন্ত আসবে, তাহলে এই শর্টকাট প্রযোজ্য, না হলে না। তাহলে এক থেকে বাড়তে বাড়তে গেছে চার হাজার পর্যন্ত। তাহলে আমি কি বলছিলাম, এই টাইপের ধারা যদি আসে সেক্ষেত্রে উত্তর হয় কি, এক থেকে বাড়তে বাড়তে সর্বোচ্চ যে পর্যন্ত গেছে তার উপর স্কোয়ার মারলেই উত্তর হয়। তাহলে এই যে চার হাজার আছে, তাহলে এই এই ভিতরে যে সংখ্যাগুলো আছে তাদের যোগফল হচ্ছে চার হাজারের স্কোয়ার। এখন এই রুট আর স্কোয়ার কেটে থাকবে শুধু চার হাজার, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে চার হাজার। ক্লিয়ার? খুবই সিম্পল, শর্টকাটটা কিন্তু কাজে লাগতেছে, তাই না? ওকে, এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এখানে কি বলছে দেখেন, পরবর্তী প্রশ্নে বলছে one plus two plus three plus dot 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 plus পনেরো plus dot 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 plus three plus two plus one is equal to what. তো আমরা দেখি আগে রুটের অংশটা দেখেন না, আগে ভিতরে এই ধারাটার যোগফল বের করার চেষ্টা করেন। দেখেন এখানে কি এক দুই তিন, তার মানে এক থেকে বাড়তে বাড়তে পনেরো পর্যন্ত হয়েছে, আবার সেখান থেকে এক এক করে কমতে কমতে একে চলে আসছে, তার মানে আমাদের ওই ওই নিয়মে পড়ছে কিনা। হ্যাঁ, তাহলে এই যোগফলটা কত হবে? রুট রুট রেখে দেন, আগে ভিতরের অংশটা যোগ করেন আগে। হ্যাঁ, তাহলে কি বলছিলাম, এক থেকে বাড়তে বাড়তে যখন একটা সর্বোচ্চ পর্যায়ে যাবে সেখান থেকে এক এক করে কমতে কমতে আবার একে চলে আসবে। এই ধারার সমষ্টি হচ্ছে ওই যে এক থেকে বাড়তে বাড়তে সর্বোচ্চ যে অবস্থানে যাবে এটার উপর স্কোয়ার মারলে এগুলোর যোগফল চলে আসে। তাহলে সর্বোচ্চ পনেরো পর্যন্ত গেছে, তার মানে এগুলো যোগ করলে পাবো এই পনেরো স্কোয়ার। ঠিক আছে, তাই এই রুট আর এই স্কোয়ার কেটে উত্তর হবে শুধু পনেরো। উত্তর হবে কত? শুধু পনেরো।